আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবার সামনে আমি আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কবুতর সবগুলো খাবার দিচ্ছি। এখন বিকালবেলার টাইম, ওরা বাসায় চলে যাবে, বাসায় ঢুকাই দিব, কারণ মেঘ করতেছে, কালো করে ফেলতেছে ওয়েদার। হ্যাঁ, আমি বৃষ্টি বেশি জোর আসবে মনে হচ্ছে, তাই ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, খাবার কিনেছি। আর আমাদের কিছু নতুন অতিথির সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব। আমার এই লাল মাদিটা দেখতেছেন, আর ওই নট যেটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, ওইটার আমার গিরিবাজ পেয়ারটার বেবিগুলারে দেখাবো। এই দেখেন, দেখছেন, এই দেখুন বেবিগুলো, মা বাবার রঙের সাথে ওদের রঙের কোনোই মিল নেই, কোনো মিল নেই। এই বেবিটা তো একদমই মিল নেই, এই বেবিটা pure black, pure black colour আসছে বেবিটা। এটাও ব্ল্যাক আসছে, বাট এটা লেজের দিক দিয়ে একটু সাদা। মাথার এখানে দেখছেন, দেখা যায় মাথার এখানেও দেখেন আপনার সাদা। ওর বাবারও কিন্তু সাদা আছে, বাট কালারটা রেড কালার, এটার কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। লেজের দিক দিয়ে সাদা, ওর বাবারও আছে, বাবার মতো কিছু হয়েছে, বাট পুরো কালারটা আসছে আনকমন কালো দোনোটা। ওকে গাইস, আমাদের এই অতিথিগুলা দেখছেন, এগুলোর জন্য দোয়া করবেন, এগুলো যাতে বড় হয় তাড়াতাড়ি, আপনাদের আরও বেশি বেশি ভিডিও দিতে পারি এদেরকে সহ নিয়ে। গাইস আজকের মতো এটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার ভিডিওটা বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ওকে গাইস, সাবস্ক্রাইবটা করুন প্লিজ, দয়া করে। আজকের মতো এটুকু, আল্লাহ হাফেজ।